আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি একটা পর্দার শপে। যারা ঘর ডেকোরেশনের জন্য, রাজকীয় বানানোর জন্য যারা পর্দা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, নাটনের সম্পূর্ণ দেখবেন। আজকে চলে এসেছি কিন্তু আব্দুল করিম পর্দা বিতানে। এখানে দেখেন আপনি কি চাচ্ছেন, কোন ধরনের পর্দা চাচ্ছেন, সবাই কিন্তু একই সবে বসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু পর্দার জগতের নতুন একটা ভুবন রয়েছে, সেই ভুবনে আসলেই কিন্তু এখানে পর্দা পেয়ে যাবেন। আজকে যে আব্দুল করিম পর্দা বিতান ওনার রয়েছে তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাইজান আপনাদের এখানে ভাই পর্দার ভাই স্বর্গরাজ্য ভাই।
জি আমাদের এখানে ভাই পর্দা সরকারের যেমন, ঠিক আছে, আমাদের সব কোয়ালিটি পর্দা পাবেন ইনশাল্লাহ এখানে, ঠিক আছে।
তো ভাইজান আপনাদের এখানে আসতে হবে ভাই, কিভাবে আসতে হবে?
আমাদের এখানে আসতে হলে ঢাকা ইসলামপুর যে নববাড়ি মেইন গেট আছে, এই সবাইকে বললে নববাড়ি মেইন গেট দেখে দেবে, গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড আসতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
তো ভাইজান আজকে সর্বপ্রথম আমাদের কোন পর্দা কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
আমাদের এখানে প্রায় আপনার 2000 থেকে আপনার 200 থেকে 300 ডিজাইন আছে এবং বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ, আমরা সর্বনিম্ন যেটা পাইকারি হোলসেল দিচ্ছি 150 টাকা ইনশাল্লাহ।
জি,
আমরা ওই পার্সেলগুলো আজকে দেখাবো, ঠিক আছে ভাই?
মানে 150 টাকা কি পর্দা দেবেন
হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা, ঠিক আছে। অনেকে শুনলে অবাক হবে ভাই, মাত্র অনলি কি 150 টাকা পর্দা হয়? আসলে আমরা পাইকারি হোলসেলের পর্দা মাত্র এগুলো 150 টাকা, ঠিক আছে ভাই। এই যে যেটা নেবেন মাত্র 150 টাকা, ঠিক আছে। এই যে 150 টাকা, এই যে একবারে সম্পূর্ণ গ্যারান্টি, রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে।
ভাই? এটা কি রং কষ থাকবে?
মাত্র 150 টাকা। এই যে যেটা নেবেন মাত্র 150, ঠিক আছে। এই যে 150 একবারে কমপ্লিট 150 টাকা, ঠিক আছে।
মানে একবারে কমপ্লিট
এই যে 150, হ্যাঁ এই যে এটা এখন সারা বাংলাদেশে আমাদের 64 জেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ঠিক আছে, আপনাদের লোক আছে, আপনার বাসা বসে অর্ডার দেবেন, এখন বাসা বসে পাওয়া যাবে যে মাত্র 150 টাকা, ঠিক আছে।
মাত্র 150 টাকা করে পেয়ে যাবেন। ভাইয়া কেউ যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় ভাই মিনিমাম কত দিতে হবে? মানে ঘর বসে হোম ডেলিভারি।
হ্যাঁ একবারে ঘরে বসে হোম ডেলিভারি দিয়ে দেবে, ঠিক আছে। আর যারা প্রবাসী বাইরে থাকে বলে আমাদের বাসায় লোক থাকে না, ইনশাল্লাহ আমাদের ডেলিভারি ম্যান আছে, আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে একবারে। এই যে এগুলো মাত্র 150 টাকা, ঠিক আছে। এই যেগুলো মাত্র 150 টাকা। এটার মধ্যে প্রায় আপনার 200 থেকে 300 ডিজাইন আছে, ঠিক আছে।
200 থেকে 300 ডিজাইন হবে।
হ্যাঁ আমাদের ওই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দিব। আর এগুলো ভাই অনেক সময় আইলেট কি হয় বিভিন্ন রেটের হয়, ঠিক আছে, 5 টাকা 10 টাকা এই আইলেটের একদম রেটটা আলাদা আসবে, ঠিক আছে।
জি,
এই যে মাত্র অনলি 150 টাকা আইলেটটা ছাড়া। এরপর আবার দেখবে এর থেকে ভালো যারা একটু নিতে চাই, আমাদের কিছু হোমটেক্সের কালেকশন আছে, তারা এগুলো নিতে পারবে। এই যে এগুলো আমাদের অরিজিনাল হোমটেক্সের কাপড়, হ্যাঁ মাত্র অনলি আপনার পড়বে 250 টাকা করে।
এডি
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর পর্দা, মাত্র এগুলো 250 টাকা পড়বে।
250 টাকা করে।
একটা আছে, তারপরে একটা আছে, ঠিক আছে।
ওরে ভাই তো সেই ডিজাইন রে ভাই,
হ্যাঁ অনেক সুন্দর, এগুলো একবার আনকমন, কোথাও পাবেন না আপনার, মাত্র 250 টাকা। হ্যাঁ মাত্র 250 টাকা একটা আছে দেখেন, ঠিক আছে, মাত্র 250।
250 করে।
তারপরে একটা আছে মাত্র 250, তারপরে এগুলো আছে মাত্র অনলি 250 টাকার মধ্যে।
250 টাকা করে।
আরও 250 টাকার মধ্যে ইউজ করে 4 কুচির দাম বলে দিই, 6 কুচি 8 কুচি যে যত কুচি নেন আপনারা নিতে পারবেন, ঠিক আছে ভাই।
জি ভাইয়া
আমরা 4 কুচির দাম বলে দিতেছি, যারা 6 কুচি 8 কুচি নিতে চান নিতে পারবেন, মাত্র অনলি 250 টাকা।
250 করে।
হ্যাঁ এর একটা আছে দেখেন 250 টাকা, এটা পড়বে হলো 280 টাকা।
মানে 4 কুচি
দেখছেন কত, 4 কুচির এক পিস মাত্র 280 টাকা। এই একটা আছে দেখেন, এগুলো কত সুন্দর পর্দা, ঠিক আছে? মাত্র এটা আছে 250 টাকার মধ্যে।
250,
হ্যাঁ, এই একটা আছে, তারপর এই একটা আছে দেখেন 250 টাকার মধ্যে। তারপর এই একটা আছে দেখেন, ঠিক আছে, তেজপাতা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার পর্দাগুলো। তারপর এই একটা আছে দেখেন 250 টাকার মধ্যে। এগুলো যদি আমি সারাদিন দেখাই আবার 250 টাকা, ঠিক আছে?
250 করে।
হ্যাঁ, এগুলো 250 টাকা। তারপর এই একটা আছে 250 টাকা। তারপর এটা আছে 250 টাকা। এগুলো 250 টাকা করে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখান থেকে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র অনলি 250 টাকা, ঠিক আছে ভাই?
হুম
মাত্র 250। একটা আছে মাত্র 250, এটা আছে 250 টাকার মধ্যে। অনেকে এগুলো কম রেঞ্জে দিয়ে দিচ্ছে, আমরা কম রেঞ্জে দিচ্ছি 250।
জি,
হ্যাঁ, 250 টাকা সেম টু সেম।
250 টাকা করে,
আবার মাল আছে আপনার 300 টাকার মধ্যে।
300 টাকা একটু ভালো
হ্যাঁ জি, এটা হচ্ছে বি গ্রেড, ঠিক আছে?
বি গ্রেড।
হোমটেক্সের মধ্যে বি। আর আমাদের এটার মধ্যে এও আছে, আপনার চাইলে এও নিতে পারবেন আমাদের এই কালেকশন।
হুম মানে এ গ্রেডের পর্দা,
হ্যাঁ, আমাদের এখানে সব আমরা হোলসেলার তো, আমাদের এখানে সব কোয়ালিটি রাখতে হয়। এটা হচ্ছে এ গ্রেডের মাল, ঠিক আছে? এটা অরিজিনাল হোমটেক্সের।
এ গ্রেডের।
হ্যাঁ, ওটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, মানে এটাকে অনেকে ইন্ডিয়ান হোমটেক্স বলে, ঠিক আছে ভাই? অরিজিনাল হোমটেক্স যেটাকে বলে, এটা প্রত্যেকটা এটা একটু ভারী কাপড়, এটা একটু পাতলা কাপড়, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ভাই রং কস কি বুঝতে গ্যারান্টি থাকবে
এগুলোর মধ্যে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা মাত্র পড়বে 300 টাকা।
ভাই? লেস সহ না লেস ছাড়া?
লেস ছাড়া, লেস দিলে আপনার লেসগুলোর দাম আলাদা, ঠিক আছে? তারপর এই আরেকটা আছে দেখেন, একটা আছে, তারপর এই আরেকটা আছে পেস্ট কালার মধ্যে, এটা খুবই সুন্দর চমৎকার পর্দা, মাত্র এগুলো অনলি 300 টাকা।
300 টাকা।
একটা আছে এ দেখেন গোলাপ ডিজাইনের মধ্যে এ একটা, তারপর এ আরেকটা আয়না ডিজাইনের মধ্যে, এটা দেখেন কত সুন্দর ভাই, এই পর্দাটা অনেক সুন্দর, এটা রানিং প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ। জি ভাইয়া।
মাত্র অনলি আপনি 300 টাকা। এটা কালার আছে, একটা কালার। এগুলো আমাদের যদি সারাদিন দেখা শেষ করতে পারবো না। এই যে গোলাপ ডিজাইন ভাই, এটাকে গোলাপ বলে, কত সুন্দর।
ভাই এই যে এখানে যে পাইপিং আছে ভাই, পাইপিংটা দিলে কি কিছু আলাদা টাকা বাড়বে?
হ্যাঁ না, পান দিয়ে কিছু টাকা বাড়বে, 20-30 টাকা, 40 টাকা, 50 টাকা বাড়বে, ঠিক আছে?
জি।
এটা আছে গোলাপি কালার, এদের দুইটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার। এগুলো ভাই আপনি যদি বাসার মধ্যে লাগান, আপনার বাসার লুকটাই চেঞ্জ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলোর মধ্যে আরেক কালেকশন আছে এদিকে, আমাদের দুইটা লেয়ার থাকবে ইনশাল্লাহ। এই যে এটা অ্যাশ কালার মধ্যে, তারপরে এই যে গোল্ডেন কালার মধ্যে, যারা একটু গোল্ডেন গোল্ডেন পছন্দ করেন, হিউজ পরিমাণ আছে কালার আছে।
হুম হুম
এই যে অ্যাশ কালার আছে, ঠিক আছে?
হুম
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এই যে এগুলো আমাদের সারাদিন দেখায় আমরা শেষ করতে পারবো না।
ওরে ভাই।
গোল্ডেন কালার, তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা খুবই সুন্দর চমৎকার পর্দা এগুলো, ঠিক আছে? এই যে কাজভাঙ্গা ডিজাইন, ঠিক আছে?
হুম
এই যে খুবই সুন্দর এগুলো চমৎকার পর্দা। আরও এদিকে আছে আমাদের এই যে পর্দাগুলো অনেক সুন্দর, এটা আছে অ্যাশ কালার মধ্যে, তারপর এটা আছে গোল্ডেন কালার, ঠিক আছে ভাই?
হুম গোল্ডেন কালার
হ্যাঁ, এগুলো আমি আবারও বলে দিচ্ছি, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? যদি রং বুসকে ওঠে তাহলে ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে আপনার মাশরুম ডিজাইনের মধ্যে, ম্যাজেন্ডা কালার মধ্যে, মাশরুম ডিজাইন দুইটা কালার হয়, এই একটা কালার, তারপর এই আরেকটা কালার। দেখেন এগুলো মাত্র অনলি আপনার 280 টাকা করে পার পিস পড়বে।
280 টাকা করে।
হ্যাঁ, এই একটা আছে দেখেন গার্ডেন প্রিন্ট, হ্যাঁ গার্ডেন প্রিন্টের মধ্যে কত সুন্দর এই পর্দাটা, ঠিক আছে?
গার্ডেন পিন।
একবার রানিং প্রোডাক্ট অনেক চলাচলে, এটার মধ্যে আরও কালার আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে এগুলো মাত্র অনলি 300 টাকা, ঠিক আছে? এই একটা আছে খুবই সুন্দর চমৎকার পর্দা, এগুলো আপনার চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র 300 টাকার মধ্যে, ঠিক আছে?
ভাই এই লেসটা নিলে কিরকম হবে দাম?
লেস নিলে আপনার প্রায় 130 টাকার মতন এরকম পার পিসে পারতে পারে মাত্র।
মানে লেসটা লাগালে তো মালটা আরো সুন্দর লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, লেস লাগাইলে আপনার পর্দাটা সুন্দর গর্জিয়াস, কম দামের মধ্যে আপনি গর্জিয়াস করতে পারবেন ইনশাল্লাহ লেস লাগে। এই যে মাত্র 280 টাকা।
জি ভাইয়া
তারপর এই একটা আছে মাত্র 280 টাকার মধ্যে দেখেন, আর 280 দুইটা কালার হবে, একটা কালার তারপর এই আর একটা কালার, খুবই সুন্দর একদম চমৎকার পর্দা, মাত্র অনলি 280 টাকা।
280 করে।
তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, এটা দুইটা কালার হবে, একটা কালার তারপর এই আর একটা কালার, মাত্র অনলি 280 টাকা পার পিস।
ও মাই গড, 280 করে,
হাজারি গোলাপ ভাই দেখেন, হাজারি গোলাপের মতো কত সুন্দর এই পর্দাটা, দুইটা কালার হবে, একটা আকাশি কালার, একটা কালার, এই আর একটা কালার, মাত্র অনলি 280 টাকা।
280 করে।
হ্যাঁ 280 টাকা। এ তারপর দুবাই ডিজাইন ভাই, দুবাই ডিজাইন, এটা খুবই সুন্দর একবার চমৎকার পর্দায়, এটার মধ্যে তিনটা কালার হবে, ঠিক আছে ভাই?
দুবাই
এই যে এটা আছে একটা লেমন কালার মধ্যে, যারা লেমন নিতে চায় আর যারা ম্যাজেন্টা কালার পছন্দ করে, পিঙ্ক পিঙ্ক কালার, তারা এই কালার পর্দাটা নিতে পারে, মাত্র অনলি এগুলো 280 টাকা। তারপর ফুটবল ডিজাইন আছে ভাই, ঠিক আছে? ফুটবল ডিজাইন, হ্যাঁ এগুলো ফুটবল ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর চমৎকার।
ফুটবল,
এই চারটা কালার আছে, আমরা দেখা দিব ওটা করে। এই যে লাম্বা আয়না দিবে, এটা আয়নার ডিজাইন বলে, খুবই সুন্দর চমৎকার পর্দা। আমার কাছে সবচেয়ে সুন্দর পর্দা হলো এটা, ঠিক আছে? দেখেন হ্যাঁ খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা, মাত্র অনলি 300 টাকা।
এইটা আয়না, ওরে ভাই,
তারপরে এদিকে আরও আছে, আমাদের শেষ নেবে যদি সারাদিন আমরা কালেকশনগুলো দেখাই শেষ করতে পারবো না, দেখে দেখে শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
মানে তারপরও মালগুলো দেখিয়ে শেষ করা যাবে না,
এগুলো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই যে মেজেন্টা কালারটা কত সুন্দর ভাই, তারপরে যে কফি কালারটা আরও সুন্দর, ঠিক আছে? এগুলো দেখেন, এই যে এই তেজপাতাটা খুবই সুন্দর কাপড়, এটা অনেক সুন্দর পর্দা, মাত্র অনলি 280 টাকা। এই একটা আছে 280 টাকার মধ্যে, এটা খুব সুন্দর পেস্ট কালার মধ্যে। আমাদের এগুলো আমাদের রাজক নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? আমরা অনেক কম দিতে পারি, আমরা নিজেরা হোলসেল করি। এগুলো খুবই সুন্দর একবার আনবো, গোলাপি কালার, ব্লু কালার, ঠিক আছে? হয়তো আমাদের কীভাবে জানি না দেখতেছেন, এগুলো কিন্তু সরাসরি আসতে অনেক আরো সুন্দর লাগবে আপনাদের কাছে, যারা বাস্তবে আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ।
মানে বাস্তবে আরো সুন্দর লাগবে বেশি।
এগুলো আপনার বাস্তবে অনেক সুন্দর লাগবে, আপনি ঘর সাজাবেন ইনশাল্লাহ। আশা করি আপনি যখন রাফ ইউজ করবেন ইনশাল্লাহ রাফ ইউজ করতে পারবেন, আবার এগুলো দিয়ে আপনার ঘর সাজাইতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর এই পর্দাগুলো, মাত্র অনলি 280 টাকা। হিউজ পরিমাণ আছে, এই দেখেন আমরা সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে? আমরা কিছু কিছু দেখাই দিচ্ছি, মাত্র এগুলো যে 280 টাকার মধ্যে।
280 করে।
হ্যাঁ এটা আছে লেমন কালার মধ্যে, এটা খুবই সুন্দর, মাত্র এগুলো 280 টাকার মধ্যে। আরও আছে, আমরা সবগুলো দেখানো সম্ভব না। এরপরে যে ধাপগুলো আছে আমাদের, ঠিক আছে, চায়না প্রোডাক্ট আছে, আমরা ওগুলো দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে
জি ভাইয়া, তারপর আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
ভাই? এই যে আমাদের এগুলো কিছু আমরা হোমটেক্স ইন্ডিয়ান কাপড় আছে, যে আমরা এগুলো দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে সিআরপি, ইন্ডিয়ান সিআরপি।
সিআরপি কাপড়গুলো বলে, যেটা সিআরপি বলে, এগুলো খুবই সুন্দর একবার আনকমন পর্দা, দেখেন কত সুন্দর এই পর্দাগুলো। এগুলো পড়বে মাত্র 500 টাকা।
জি 500 টাকা করে।
হ্যাঁ মাত্র 500 টাকা। কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে নিতে পারবেন মাত্র 500 টাকা। একটা আছে 450 টাকা।
এটা হচ্ছে 500 টাকার মধ্যে দুইটা কালার হবে, চারটা কালার হবে, একটা কালার, এই যে আরেকটা মেরুন কালার, আবার বিস্কিট কালার, ঠিক আছে, লেমন কালার, মাত্র 500 টাকা করে পড়বে এগুলো।
500 টাকার ভিতরে।
হ্যাঁ, এই দেখেন পেস্ট কালার 500 টাকা, এই একটা আছে 550 টাকা, এটা আছে 450 টাকা, দুইটা কালার 450। এই যে একটা আছে 450, ঠিক আছে। এগুলো ইউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র 450 টাকা।
450।
এই যেগুলো আছে, ঠিক আছে, 450 টাকা।
ওরে ভাই, ডিজাইনের তো শেষ নাই রে ভাই।
হ্যাঁ না 450, এই যে 450, 450, 500, এগুলো 500, ঠিক আছে ভাই। কোনো পাইপিংটা ছাড়া, পাইপিং দিলে পাইপিংয়ের দামটা আলাদা আসবে, ঠিক আছে। আর রিংগুলো বিভিন্ন দামের আছে, আপনার চয়েস করে দিবেন, এগুলোর দামটা আলাদা।
জি
500, 450, একটা আছে 450, ঠিক আছে। এগুলো আপনি আমি এটা সম্বন্ধে বলি কিছু। এটা হলো আপনার হলো ফিঙ্গার একবার কাজ করা থাকবে, এখন সুত কটন সুতা মিক্স করা থাকবে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে যারা একটু অফিসিয়াল পর্দা নিতে চায় এই স্ট্যান্ডার্ড কালার মধ্যে তারা নিতে পারবে। এগুলো একটু সুতার মধ্যে কাজ করে, একটু কটন সুতার কাজ করে, ঠিক আছে।
মানে অফিসিয়াল একটা ভাব।
হ্যাঁ, অফিসিয়াল বা আপনার বাসায় পর্দা ব্যবহার করতে পারবেন। যারা স্ট্যান্ডার্ড পর্দা নিতে চান কম বাজেটের মধ্যে তারা এই পর্দাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।